লাল হাল্ক, অনেক হয়েছে, এবার তোমাকে থামতে হবে। <laughs> তুমি কি ভাবছো আমার থেকে পালিয়ে বাঁচতে পারবে? কখনোই না। <laughs>
শক্তি দুই বাঘের মতো, লাল হাল্ক আগ্রাসী, সবুজ হাল্ক প্রতিরোধী।
তোমাকে শেষ না করা পর্যন্ত কেউ আমাকে থামাতে পারবে না। তুমি খুবই দুর্বল, তুমি কখনোই আমাকে শেষ করতে পারবে না, <laughs> বুঝলে?
শহরের মানুষরা আতঙ্কিত। লড়াই চলছে, একের পর এক আঘাত। শেষ সিদ্ধান্ত এখন নির্ধারণ করবে কার শক্তি বেশি। শক্তি সমান, লড়াই স্থগিত।